আপনি হয়তো বা ভাবতেছেন যে আপনি একটি ব্যবসা শুরু করবেন, তবে কিভাবে শুরু করবেন, কোথায় বিনিয়োগ করবেন, এ প্রশ্ন আপনার মাথায় ঘুরছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাব এমন তিনটি ব্যবসায়িক দুনিয়ায় যেগুলোর পেছনে রয়েছে বিশাল সম্ভাবনা। গরু পালন, পান চাষ আর মাছের ব্যবসা, এগুলো শুধু লাভজনকই নয়, দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি কি জানেন শুধু 10টি গরু দিয়ে আপনি প্রতি বছরে প্রায় ১৯ লক্ষ টাকা লাভ করতে পারবেন? এটি আপনার প্রতিটা গরুর সমস্ত খরচ বাদে। হ্যাঁ, এটা সম্ভব যদি গরুগুলো দুধ দেয় এবং আপনি ঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে দুধ বিক্রি করে প্রতি বছরে লাখ টাকা আয় করা যায়, হিসাব সহ বাস্তব ভিত্তিক তথ্য নিয়ে। আপনি জানেন কি, সঠিক কৌশল ও পরিকল্পনা থাকলে গরু পালন থেকে দুধ, মাংস কিংবা গোবর সবই হতে পারে আপনার লাভের উৎস। পান চাষে সফলতা লাভ করা মানে শুধু সুস্বাদু পান পাতা বিক্রি নয়, এটি হয়ে উঠতে পারে একটি লাভজনক কৃষি ব্যবসা। আর মাছের ব্যবসা, যা কিনা শুধু খাওয়ার জন্য নয়, বরং রপ্তানির দিক থেকেও শক্তিশালী ব্যবসা হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে এই তিনটি ব্যবসা একত্রে সঠিক পরিকল্পনায় এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই যদি আপনি কৃষি, পশুপালন কিংবা মৎস্য খাতে বিনিয়োগ করতে চান, তাহলে পুরো ভিডিওটি দেখুন আর জেনে নিন কিভাবে গরু, পান আর মাছের ব্যবসা আপনাকে এনে দিতে পারে অপরিসীম সুযোগ আর লাভ। গরু পালনের জন্য প্রতিদিনের আয়, মাসিক ও বাৎসরিক খরচ, লাভের পরিমাণ এবং কিভাবে আপনি সফল হতে পারবেন, এই সব হিসাবের জন্য আমরা কিছু বিষয় ধরে নিচ্ছি। আপনার প্রতিটি গরু যদি প্রতিদিন 10 কেজি করে দুধ দেয় আর দুধের বাজার মূল্য যদি 70 টাকা কেজি হয়, তাহলে ধরে নিন আপনার 10টি গরু আছে। আমরা ধরে নিচ্ছি গরু সারা বছর গড়ে 365 দিন দুধ দেয়। এবার আমরা মোট আয় হিসাব করব। একটি গরুর দৈনিক আয় 10 গুণ 70, 700 টাকা। এবার যদি আপনি প্রতিদিনের 10টি গরুর হিসাব করেন, তাহলে আপনার দাঁড়ায় 700 গুণ 10, 7000 টাকা। এর বাৎসরিক আয় দাঁড়ায় 7000 গুণ 365 সমান 25,55,000 টাকা। মানে শুধু দুধ বিক্রি করেই বছরে আয় 25 লাখেরও বেশি। এবার আমরা খরচের বিশ্লেষণটা দেখে নিই। খাদ্য খরচ, গরু প্রতি দৈনিক খাবার 120 টাকা, 10টি গরু গুণ 120 টাকা হলে 1200 টাকা দিন। তাহলে বাৎসরিক খরচ হয় 1200 গুণ 365, 4,38,000 টাকা। এবার আমরা দেখব প্রতি বছর গরুর চিকিৎসার জন্য কত টাকা খরচ হয়। প্রতিটি গরুর জন্য যদি প্রতি বছরে 3000 টাকা করে খরচ হয়, তাহলে 10টি গরুর 3000 দিয়ে গুণ দিলে হয় 30,000 টাকা। এটা শুধুমাত্র এক বছরের খরচ। যদি আপনি আপনার খামারে প্রতি বছর শ্রমিক নিয়ে কাজ করে থাকেন, তাহলে তার মাসিক আয় দিতে হবে 8,000 টাকা গুণ 12, তাহলে দাঁড়ায় 96,000 টাকা। যদি আপনারা শ্রমিক না নিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনারা আরো বেশি লাভবান হবে বলে আমি মনে করি। আরও অন্যান্য খরচ, ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, রক্ষণাবেক্ষণ, 50,000 মাইনাস 80,000 টাকা ধরি 80,000, মোট বার্ষিক খরচ হচ্ছে 4,38,000 প্লাস 30,000 প্লাস 96,000 প্লাস 80,000, মোট প্রায় আপনার 6,44,000 টাকা আপনার খরচ হবে। চলুন এবার আমরা লাভের পরিমাণটাও দেখে নেই। বিষয় পরিমাণ বার্ষিক আয় 25,55,000 টাকা, বার্ষিক খরচ 6,40,000 টাকা, নেট লাভ 19,11,000 টাকা। মানে প্রতি মাসে গড়ে লাভ হচ্ছে 19,11,000 ভাগ 12, প্রায় 1,49,255 টাকা।